স্বাগতম। প্রতিদিন হেলথ এবং যৌন স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের বিষয়, বাঙালি ছেলেরা কোন বয়সের মেয়ে পছন্দ করে? নিজেদের বয়স যাই হোক, সঙ্গী হিসেবে একেবারে তরুণীকে বেশি পছন্দ ছেলেদের। কিন্তু নারীদের ক্ষেত্রে বিষয়টি ঠিক এর উল্টো। নারীরা নিজেদের বয়সের কাছাকাছি বা তার চেয়ে একটু বেশি বয়সী পুরুষের প্রতি আকৃষ্ট হন। তবে বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে কিছুটা কম বয়সী পুরুষকেও পছন্দ করেন তারা। অন্যদিকে পুরুষরা যত বয়সী হোক না কেন পছন্দ করেন বিশ বছর বা কাছাকাছি বয়সের নারীদের। বাইশ বছরের পর নারীরা মারাত্মকভাবে আকর্ষণ হারান পুরুষদের কাছে। ওকে কুপিড নামে একটি সংস্থার উদ্যোগে এ সংক্রান্ত এক গবেষণা পরিচালিত হয়। সংস্থাটির প্রধান ক্রিশ্চিয়ান রাডার বলেন, ধরা যাক কোনো নারীর বয়স আঠাশ বছর, তাহলে দেখা গেছে তিনি আঠাশ বছর বা সামান্য বেশি বয়সী পুরুষকে পছন্দ করেন। অপরদিকে নারীরা বিশ থেকে বাইশ বছর পর পুরুষের কাছে আকর্ষণ হারাতে শুরু করেন। পরিসংখ্যানে দেখা গেছে বিশ থেকে পঞ্চাশ বছর বয়সী পুরুষের কাছে সবচেয়ে বেশি আকর্ষণীয় নারী হল বিশ বছর বয়সী যুবতী। সর্বোচ্চ চব্বিশ বছর বয়সী নারীকে আকর্ষণীয় লাগে ছয়চল্লিশ বছর বয়সী পুরুষের কাছে। পঞ্চাশ বছর বয়সী পুরুষের কাছেও সর্বাধিক আকর্ষণীয় হলেন বিশ বছর বয়সী যুবতী। অপরদিকে নারীদের কাছে প্রথম প্রথম নিজেদের চেয়ে তিন চার বছর বেশি বয়সী পুরুষ পছন্দ হলেও বয়স বাড়ার সঙ্গে সঙ্গে নিজেদের চেয়ে কম বয়সী পুরুষকে ভালো লাগে তাদের কাছে। যেমন ছয়চল্লিশ থেকে আটচল্লিশ বছর বয়সী নারীরা নিজেদের চেয়ে আরও আট বছর কম বয়সী পুরুষকে পছন্দ করেন।